ক্ষমতার ভারসাম্য সৃষ্টি করতে হবে। প্রধানমন্ত্রীর হাতে সব ক্ষমতা দেওয়ায় যার মাধ্যমে শেখ হাসিনার মতো দ্বৈত সৃষ্টি হয়েছে, সেই দ্বৈত যেন সৃষ্টি যেন না হয়। ক্ষমতার বন্টন ও ভারসাম্য রক্ষা করতে হবে। দুইবারের বেশি প্রধানমন্ত্রী কেউ থাকবে না, এটা তারেক রহমানের নির্দেশ। আগামী দিনে বিএনপিকে জনগণ যদি রায় দেয়, তারেক রহমান জাতীয় সরকার গঠনের ঘোষণা দিয়েছে, সেই সরকার ৩১ দফা বাস্তবায়ন করবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে এক জনসভায় বিএনপির সাবেক মন্ত্রী ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এসব কথা বলেন। কুড়িগ্রামের উলিপুর উপজেলার বিএনপি ও অঙ্গ সংগঠনের কর্তৃক আয়োজিত জনসভায় উলিপুর উপজেলা বিএনপির সভাপতি হায়দার আলী মিয়ার সভাপতিত্বে বক্তব্য রাখেন সাবেক মন্ত্রী ও রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও কুড়িগ্রাম জেলা বিএনপির সাবেক সভাপতি তাসভিরুল ইসলাম, সাবেক যুগ্ম সম্পাদক সোহেল হোসেন কায়কোবাদ প্রমুখ। জনসভায় জেলা ও উপজেলার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আগামী দিনে নির্বাচনের পরে জনগণ যদি আমাদেরকে রায় দেয়, তারেক রহমান সাহেব জাতীয় সরকার গঠনের ঘোষণা দিয়েছে এবং সেই জাতীয় সরকার ৩১ দফা সংস্কার বাস্তবায়ন করবে। সুতরাং এখন সংস্কার কি হবে আমরা অপেক্ষা করছি, দেখছি, সহায়তা করব।
Nahar Nishi, CNবাংলা, desk report.